কি এইটা কি এইটা কি হয়? মানে ফৌজদারি কার্যবিধি অনুসারে পুলিশ, প্রশাসন, ম্যাজিস্ট্রেট এদের কি স্পেসিফিক দায়িত্ব এই কারণে দেওয়া হয় যে ওই মুহূর্তের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা যেরকমই হোক তারা সিদ্ধান্ত নেবে, তারা এটার মধ্যে এটা করবে। এইটার ক্ষেত্রে তিনজন এখানে বৈশা বৈশা অনেকগুলি স্ক্রিন দিয়ে তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এটা দেখতেছেন। এটা যদি ল পয়েন্ট আপনি কোশ্চেন করেন কোর্টে, তাহলে এটার অবস্থাটা কি হবে? আপনি কোনোভাবে এটা জাস্টিফাই করতে পারবেন? মাসুদ ভাই, আপনি যদি একটু আমাদেরকে আলো দেখাইতেন।
আলো হচ্ছে এখানে যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেখানে আমি দেখতে পাচ্ছি যে আমার মাঠে যারা ক্রিমিনালস তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে এবং সেটা একজন সাধারণ নাগরিকের উপরে তারা প্রয়োগ করছে। খুব স্বাভাবিক যে মানে আইনের তো, আইন কিসের জন্য? আইন তো জনগণের জন্য।
এই যে
এটার জন্য তো ঢাকা পর্যন্ত ঢাকা পর্যন্ত এটা জরুরি না।
না না তারা তারা দেয়ালে, মানে এই যে গোপালগঞ্জে লিথাল উইপন ইউজ করলাম, শুট টু কিল করলাম, সেইটার ক্ষেত্রে সরকারের মানে যে তিনজন খুব বসে থেকে সেগুলি মনিটর করতেছেন, তিন উপদেষ্টা নাকি ডক্টর মোহাম্মদ yunus, তারা এই অর্ডারটা দিয়েছিলেন না তারা নিজের থেকে করেছেন? আপনার কাছে কি মনে হয়?
আমরা তো জানি না, এটা তো মনে করেন যে গতকালকের একটা ঘটনা, তাই না?
অর্ডারটা কি দেয়া লাগে? দেয়া তো লাগে না, দেয়া তো লাগে না। আর্মি ইচ্ছা করলে পারে।
না, আমি দেয়া না দেয়া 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 লাগে না, এই ক্ষেত্রে দেয়া লাগে না।
আর্মি যখন ম্যাজিস্ট্রেট ছিলেন,
আর্মির উপরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। জি
আর্মি গুলি করতেছে, লোক মারা যেতেছে, অনেক না, চারজন তিনজন, কেউ বলে থাকেন যে আরো দু একজন বেশি হয়তো আহত হয়ে থাকতে পারেন। সেই ক্ষেত্রে উপদেষ্টারা যখন তারা এটা দেখতেছিলেন তখন তারা মনে করছেন যে কাজটা ঠিকই আছে, মানে তারা তো এটা বন্ধ করতে বলেন নাই।
দেখেন, কারো তো বলার দরকার না যে বন্ধ করেন কিংবা কন্টিনিউ করেন, তাহলে তো তিনজন বা চারজন হতো না, তিনশো বা চারশো হতে পারত, তিনশো বা চারশো হতে পারতো।
ওকে, তাহলে তাহলে তারা মনিটরিং করে কি করতেছিলেন? তাহলে তারা মনিটরিং করে কি করতেছিলেন?
দেখেন, তারা ওনাদের ওনাদের একটা দায়বদ্ধতা, আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে যে ওনাদের লোকজনদেরকে এখন অনেকে ট্রল করেন কি শাপলা না এপিসি, মানে শাপলা না ট্যাঙ্ক,
রাইট, তারা মনিটরিংটা কি করতেছিলেন? হ্যাঁ, কিন্তু হুম না কিন্তু কিন্তু অসীম ভাই, কিন্তু অসীম ভাই আমি ফৌজদারি কার্যবিধি, অসীম ভাই আমি ফৌজদারি কার্যবিধি যতটুকু বুঝি, আমি না মুশকিল কি মাসুদ ভাই জানেন, ধরেন আমি জিজ্ঞেস করতেছি, আমাকে হঠাৎ করে এনসিপির
মানেটা কি নিরাপদে তাদেরকে যেন নিয়ে আসতে পারে। আপনি তো ম্যাজিস্ট্রেট ছিলেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বিপক্ষে আওয়ামী লীগের দালাল, চর, সালমান এফ রহমানের কেশিয়ার ইত্যাদি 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 বানায় ফেলবে, মানে কথাই তো কওয়া যায় না এখন। যাই হোক, হ্যাঁ এবার কন, আপনারা আরো বেশি করে বলেন। আসলে ভাই, গোপালগঞ্জে যে চারজন মানুষ মারা গেছে তাদেরকে সেনাবাহিনী গুলি করেছে না পুলিশ গুলি করেছে, এবং তাদের গুলি করাটা আসলে জরুরি ছিল কিনা? সেনাবাহিনী এই গুলি চালায় যদি চালিয়ে থাকে তাহলে সেই অর্ডার কে দিল? তা আমরা যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলতেছি তাদের কারণে এই গুলি চালানোটা প্রশাসনের একটা বিশাল ব্যর্থতা হিসাবে পরিচিত হবে কিনা, এবং এই গুলি চালানোটা প্রয়োজনীয় ছিল কিনা?
সেনাবাহিনী গুলি চালিয়েছে।
যেই রাজনীতিক দলটার জন্ম ছয় মাসেরও কম সময়, ফেব্রুয়ারি থেকে যদি আমরা আগস্ট জুলাই ধরি, পাঁচ মাসের চেয়ে একটু বেশি কম বেশি সময়, তো ওদের যে কাজটা করাটাকে আপনি রাজনৈতিকভাবে ঠিক মনে করছেন, জামায়াতে ইসলামী এই কাজটা কেন করে নাই? মানে জামায়াতে ইসলামীকে তো গোপালগঞ্জকে নিয়ে কোনো প্রোগ্রাম দেখানো, গোপালগঞ্জের মানুষকে বোঝানো, গোপালগঞ্জে গিয়ে বড় ধরনের কোনো কর্মসূচি করা, কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জে গিয়ে বক্তৃতা দেওয়া, সেগুলি আমরা খুব বেশি দেখি নাই। এর কারণটা কি? বা কোনো একটা কর্মসূচি, আমি মানে গোপালগঞ্জ মার্চ কর্মসূচি নিতে বলতেছি না, মানে কোনো না কোনো কর্মসূচি তো নিতে পারতো, এটা কেন নেয় নাই?
গোপালগঞ্জে অনেক বড় কর্মসূচি আমাদের হয়েছে, আপনি ভিডিওতে নিশ্চয়ই হয়তো দেখার সুযোগ পেয়েছেন কিনা আমি জানি না। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ গিয়েছেন এবং সেখানে বড় সমাবেশ হয়েছে, শোভাযাত্রা হয়েছে, শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি। এবং আমি ছাত্র শিবিরে যখন কেন্দ্রীয় সভাপতি টু থাউজেন্ড সিক্স সেভেন, আমি নিজে সেখানে গিয়ে ছাত্রদের সম্মেলন সম্মেলন করেছি।
না না, এই পাঁচ আগস্টের পরে, এই পাঁচ আগস্টের পরে
এই পাঁচ আগস্টের পরে, হ্যাঁ পাঁচ আগস্টের পরেই আমাদের সমাবেশ হয়েছে, কেন্দ্রীয় নেতারা গিয়েছেন এবং সেখানে অনেক বড় মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে, যেখানে কয়েক হাজার জনগণ অংশগ্রহণ করেছে এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু সে প্রোগ্রামটা শেষ হয়েছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। ওই প্রোগ্রামের মধ্যে কি আপনাদের কোনো ধরনের আক্রমণের মুখে বা প্রতি আক্রমণের মুখে আপনাদের পড়তে হয়েছে? বা আপনারা কি কোনো ধরনের, যে গোপালগঞ্জের মানুষের নাম দিয়ে হোক, কোন একটা দলের নাম দিয়ে হোক, সেটাতে কি আপনারা পড়েছেন?
না, আমি যে বললাম যে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে।
এর একটা কারণ কি এই যে আপনারা আসলে সরাসরি কোনো একটি দলকে, পক্ষকে, ব্যক্তিকে, জীবিত বা মৃত কাউকে আক্রমণ করে কথা বলেন না, এইটা কি এর কারণ?
কারণটা তো আমরা মনে করি যে এখানে আমাদের গণতান্ত্রিক একটা অধিকারের জায়গা নিয়ে আমরা কাজ করেছি, কথা বলেছি। এখন যারা আক্রমণ করেছে, এই আক্রমণের প্রেক্ষাপটটা তখন আহ আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগের যারা আছে তারা হয়তো আহ সাহস করে নাই জামাত ইসলামের মতো, ইসলামী ছাত্র শিবিরের মতো একটা পার্টিকে তারা অ্যাটাক করবে এরকম একটা অবস্থায়।
এর কারণ হচ্ছে যে জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী একটা সংগঠিত এবং একটা ম্যাচিউর দল, এবং ncp একটা অসংগঠিত এবং ইমেচিউর দল।
সেই জায়গাটা আহ না, ম্যাচিউর ম্যাচিউরিটি ম্যাচিউরিটি ম্যাচিউরের ব্যাপার বলছি না, ম্যাচিউরিটি ম্যাচিউর। তবে এটা তো ঠিক যে জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে একটা রাজনৈতিক দল এবং আমাদের একেবারে ইউনিট পর্যন্ত একটা সংগঠন বিস্তৃত, এবং সেখানকার মানুষের সাথে আমাদের দীর্ঘ এই পঞ্চাশ ষাট বছর ধরে তাদের সাথে আমাদের ওঠা বসা, সেই মানুষদের সাথে আমাদের সম্পর্ক, তাদের সাথে আমাদের ইন্টারাকশনটা ইন্টারাকশনটা আর অন্য এখন ওই যেটা আপনি বলছেন যে ছয় মাসের ইন্টারাকশনটা তো একরকম হবে না, তো একরকম হবে না বললে কি আজকে নতুন করে কেউ কোনো একটা কথা বলতে চাইলে তাকে অ্যাটাক করা হবে?
ওকে, হুম, ওকে, তো তাহলে কি, তাহলে কি মাসুদ ভাই, তাহলে কি মাসুদ ভাই, ঠিক আছে, ঠিক আছে মাসুদ ভাই, ঠিক আছে মাসুদ ভাই, তাহলে কি অসীম ভাইয়ের কথাই এক্স্যাক্টলি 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 অসীম না, অ্যাটাক করাটা মানে ওই পক্ষের কথাই আসতেছে না, কিন্তু তাহলে কি আমরা অসীম ভাইয়ের বক্তব্যেরই সমর্থন জানাচ্ছি না?
তাকে অ্যাটাক করা হবে?
অসীম ভাই বলতেছিলেন যে এটা আসলে করাও যাইতো ধীরে ধীরে, এবং যেখানে না, এটা ঠিক
না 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 না, এটা সমর্থন বা এটা না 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 এটা সমর্থন বা অসমর্থনের ব্যাপার না যে আমার ম্যাচিউরিটি নাই, আমি আজকে ছয় মাস হয়েছে বা আমার চল্লিশ বছর হয় নাই, তাহলে কি আমি কোন একটা এলাকায় গিয়ে আমি আমার কথা বলতে পারবো না?
হুম না না মাসুদ ভাই, না মাসুদ ভাই, আমরা মাসুদ ভাই ঘটনাটা তো আসলে এখন ঘটে গেছে।
এটা তো হইতে পারে না, এটা যথার্থ নয়, এটা এটা যথার্থ নয়।
আমরা যদি একটু নিরপেক্ষভাবে আপনার বিশ্লেষণ আশা করি যে আপনি গিয়ে এখানে সভা করতেছেন, বিএনপিও অনেকগুলি সভা করেছে বলে অসীম ভাই বললো, আপনাদের শান্তিপূর্ণভাবে, আপনি বললেন শান্তিপূর্ণভাবে এটা হয়েছে, এরকম কোনো কিছুই হয় নাই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা একটা কারণ হতে পারে জামাত ইসলামী একটা সংগঠিত দল উনিশশো একচল্লিশ সাল থেকে সেখানে আসছে এবং তাদের বক্তব্যের মধ্যেও কাউকে আক্রমণ করে কোনো কথা, মানে জামাত ইসলাম অবশ্য এরকম কথা বলেও না, ছিলও না। তো যদিও জামাত ইসলামী এবং বিএনপি আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে মজলুম দল, মানে মজলুম শব্দের অর্থ তো আমরা দর্শকরা যেভাবে বুঝি সেই হিসাবেও সবচেয়ে মজলুম দল বিএনপি, জামাত ইসলাম, হ্যাঁ সবচেয়ে নির্যাতিত দল।
নির্যাতিত।
তো সেই ক্ষেত্রে আপনাদের উপর কোনো কিছু কিন্তু কোনো অ্যাটেম্প নেওয়া হয় নাই, কোনো আক্রমণ করা হয় নাই, গোপালগঞ্জকে তখন আলাদা জেলা মনে করা হয় নাই, এনসিপির ক্ষেত্রে যেটা করা হয়েছে, আপনি কি আর এক মিনিট বলবেন যে এইটা আপনি আসলে কি কারণ দেখেন, মানে ওরা কেন করলো সেটা বাদ দিয়া এনসিপির ক্ষেত্রে আক্রমণটা করতে ওরা কেন সাহস করলো সেটা যদি আমাদেরকে একটু বলেন মাসুদ ভাই।
এখানে তিনটা তিনটা ছোট পয়েন্ট বলি।
হ্যাঁ,
একটা হচ্ছে যে জুলাই আগস্টের ভূমিকায় এই জুলাই যোদ্ধা হিসাবে তাদের একটা অগ্রণী ভূমিকা আছে, সেটা আওয়ামী লীগের গাত্রদাহ বা তাদের একটা প্রতিশোধ পরায়ণতার কারণ হতে পারে। নাম্বার টু হচ্ছে যে এই নির্বাচন বিলম্বিত করা অথবা নির্বাচনকে তাড়াহুড়ো করা, দুটো কারণেই কিন্তু পাবলিক পারসেপশনের মধ্যে আছে যে আমরা কেউ মনে করছি যে কেউ নির্বাচন বিলম্বিত করতে চায়, আবার কেউ কিন্তু এটাও মনে করছে যে সরকারকে পরিস্থিতিকে অস্থিতিশীল করে দ্রুত দ্রুত নির্বাচনটা আদায় করার একটা প্রক্রিয়াও কেউ করতে পারেন কিনা।
খুবই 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 জি
নাম্বার থ্রি হচ্ছে প্রশাসনের মধ্যে যারা আছেন তারা হয়তো এটাকে একটা সুযোগ হিসাবে গ্রহণ করেছেন।
হুম হুম ওকে
এই সুযোগটা বিএনপির ক্ষেত্রে তারা প্রয়োজন মনে করেন নাই, এই সুযোগটা জামাতের ক্ষেত্রে প্রয়োজন মনে করেন নাই, সেটা হয়তো এনসিপির ক্ষেত্রে মনে করতে পারেন। তো সেটা প্রোটেক্ট করার দায়িত্ব তো সরকারের নেওয়া উচিত।
ওকে ভাই, মাসুদ ভাই যে কথাটি বললেন যে আসলে জামাতে ইসলামী সে সময় একাধিক অনুষ্ঠান করেছেন, সেই অনুষ্ঠানগুলি তারা শান্তিপূর্ণভাবে করতে পেরেছেন, কেন্দ্রীয় নেতাদেরও অংশগ্রহণ ছিল, আপনিও বলেছেন বিএনপি বিভিন্ন রকম অনুষ্ঠান করেছে। আপনার কাছে কি মনে হয় যে এনসিপি কে আক্রমণ এবং জামাতে ইসলামী এবং বিএনপি কে আক্রমণ না করা, সেইটা কি আসলে, বা সেরকম পরিস্থিতি না পড়া, সেটা কি আসলে বিএনপি বা জামাতে ইসলামকে সমীহ করা, নাকি আওয়ামী লীগ এখনো মনে করে এনসিপি তাদেরকে আসলে উৎখাত করেছে, বিএনপি বা জামায়াত নয়?
আপনার এই শেষ কথাটাই হচ্ছে আমি আমি আপনার আপনার সঙ্গে একমত, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম, এগুলো আপনার রেজিমেন্টেড ফোর্স এই মুহূর্তে বাংলাদেশে, এটা আপনি।
হুম হুম।